নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব sri_krishna এর দ্বারকাপুরী নির্মাণ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। কংসের মৃত্যুর পর তার দুই পত্নী পতিহীন হয়েছিল। বৈদিক সভ্যতা অনুযায়ী স্ত্রীলোক কখনো স্বাধীন নয়। স্ত্রীলোকের জীবনে তিনটি সোপান: শৈশবে পিতার আশ্রয়ে, যৌবনে যুবক স্বামীর আশ্রয়ে এবং স্বামীর মৃত্যু ঘটলে প্রাপ্তবয়স্ক সন্তানের অধীনে জীবনযাপন করা উচিত। আর তার কোনো প্রাপ্তবয়স্ক সন্তান না থাকলে তাকে পিতৃগৃহে ফিরে যেতে হবে এবং সেখানে পিতার আশ্রয়ে বৈধব্য জীবনযাপন করতে হবে। কংসের প্রাপ্তবয়স্ক কোনো সন্তান ছিল না বলে মনে হয়। বিধবা হওয়ার পর কংসের দুই পত্নী পিতার আশ্রয়ে প্রত্যাবর্তন করে। কংসের দুই রানী ছিল, একজনের নাম অস্তি, অপরজনের নাম প্রাপ্তি। আর তাদের দুজনেই ছিল মগধরাজ জরাসন্ধের কন্যা। জরাসন্ধ ছিলেন বিহার প্রদেশের, তখনকার দিনে তাকে বলা হতো মগধ, সেখানের অধিপতি। পিতৃগৃহে উপস্থিত হয়ে দুই রানী কংসের মৃত্যুর ফলে তাদের বিভ্রান্তিকর অবস্থার কথা ব্যক্ত করল। কংস হত্যার ফলে দুই কন্যার শোচনীয় অবস্থার কথা শুনে মগধরাজ জরাসন্ধ খুবই মর্মাহত হল। কংসের মৃত্যু সংবাদ যখন তাকে জানানো হল, সেই জায়গাতেই জরাসন্ধ প্রতিজ্ঞা করল সে এই জগৎ থেকে যদুকুলকে নিশ্চিহ্ন করবে। sri_krishna যেহেতু কংসবধ করেছে, সেহেতু সমগ্র যদুবংশকেও নিঃশেষ করা হবে বলে তখন জরাসন্ধ সিদ্ধান্ত নিল। হাজার হাজার হাতি, ঘোড়া, রথ, পদাতিক সেনায় গঠিত তার অসংখ্য সেনাবাহিনী নিয়ে মথুরা নগরী আক্রমণের উদ্দেশ্যে সে বিপুল আয়োজন করল। কংসবধের প্রতিশোধ নেওয়ার জন্য জরাসন্ধ এইরকম তেরোটি সেনাবাহিনী প্রস্তুত করল। মথুরা নগরীকে বেষ্টন করে সমস্ত সামরিক বল নিয়ে সে যাদব রাজধানী আক্রমণ করল। sri_krishna, যিনি এক সাধারণ মানুষ রূপে আবির্ভূত হয়েছিলেন, তিনি লক্ষ্য করলেন যে জরাসন্ধের এই অপরিমেয় সৈন্যবল ছিল মুহূর্তের মধ্যে উপকূল প্লাবনকারী সমুদ্রের এই মতো।
sri_krishna আরও অনুভব করলেন যে মথুরাবাসীরা ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছে। অবতার রূপে তার উদ্দেশ্য সাধনের সেই পরিস্থিতি এবং তার সামনে যে অবস্থার উদ্ভব হয়েছে তার মোকাবিলার জন্য তিনি মনে মনে ভাবতে শুরু করলেন। সমগ্র জগতের জনগণের গুরুভার লাঘব করাই ছিল তার উদ্দেশ্য এবং লক্ষ্য। আর এই জন্যই তিনি এই রকম বিশাল সেনাবাহিনী, হাতি ঘোড়ার সম্মুখীন হওয়ার সুযোগ গ্রহণ করেছিলেন। জরাসন্ধের সমরশক্তি তার সামনেই এসে হাজির হয়েছিল এবং sri_krishna জরাসন্ধের সেই সমগ্র সেনা শক্তিকে বিধ্বস্ত করতে মনস্থ করলেন, যাতে তারা ফিরে গিয়ে আবার তাদের সামরিক শক্তি পুনরুজ্জীবিত করতে না পারে। sri_krishna যখন এইরকম চিন্তা করছিলেন তখন চালক, অস্ত্রশস্ত্র, পতাকা এবং অন্যান্য সমর উপকরণে সজ্জিত দুটি রথ অন্তরিক্ষ থেকে ভগবানের সামনে এসে উপস্থিত হল। দুটি রথ তার সামনে উপস্থিত দেখে sri_krishna তখনই তার সহযোগী অগ্রজ, যিনি সংকর্ষণ নামে পরিচিত, সেই বলরামকে উদ্দেশ্য করে বললেন, হে প্রিয় অগ্রজ, আপনি আর্য শ্রেষ্ঠ, আপনি জগৎপতি এবং আপনি বিশেষভাবে যদুকুলের রক্ষক। জরাসন্ধের সেনাবাহিনীর সামনে যাদবরা অত্যন্ত বিপন্ন এবং তারা অতীব বিষণ্ণ বোধ করছে। যদুকুল রক্ষার উদ্দেশ্যে সমরাস্ত্রে পরিপূর্ণ আপনার রথ উপস্থিত। আমি আপনাকে অনুরোধ করি, আপনি এই রথে আরোহণ করে শত্রুদের সমগ্র সামরিক শক্তির এই সব সেনানীকে বধ করুন। অপ্রয়োজনীয় আসরিক শক্তি বিনাশ সাধন করে পুণ্যাত্মা ভগবত ভক্তদের রক্ষার উদ্দেশ্যে আমরা দুজন এই জগতে অবতরণ করেছি। এখন আমাদের সেই উদ্দেশ্য সাধন করবার জন্য এই হচ্ছে সুযোগ। আসুন আমাদের এই উদ্দেশ্য সাধন করি। এইভাবে গদহরাজ দশার্হের বংশধর রূপে sri_krishna এবং বলরাম জরাসন্ধের তেরোটি সেনাবুহ্যকে বিধ্বস্ত করতে মনস্থ করলেন। একটি ক্ষুদ্র সেনাবাহিনী নিয়ে চালক দারুকের রথে sri_krishna আরোহণ করলেন এবং শঙ্খধ্বনি করে তিনি মথুরা নগরী থেকে বেরিয়ে এলেন। আশ্চর্যের বিষয় এই যে বিপক্ষ দল বিপুল সামরিক শক্তিতে সজ্জিত হলেও শ্রীকৃষ্ণের শঙ্খনাদ শোনা মাত্র তাদের বুক কেঁপে উঠল। আত্মীয় সম্পর্কে sri_krishna এবং বলরাম তার পৌত্র হওয়ায় তাদের দেখা মাত্র জরাসন্ধের হৃদয়ে একটু করুণার সঞ্চার হল। সে বিশেষভাবে শ্রীকৃষ্ণকে মানবকুলের মধ্যে সবচেয়ে অধম অর্থাৎ পুরুষাধম বলে সম্বোধন করল। প্রকৃতপক্ষে সমস্ত বৈদিক শাস্ত্রে sri_krishna পুরুষোত্তম নামে পরিচিত, অর্থাৎ তিনি মানবকুলে শ্রেষ্ঠ নামে পরিচিত।
sri_krishna কে পুরুষোত্তম সম্বোধন জরাসন্ধের লেশমাত্র ইচ্ছা ছিল না, কিন্তু পুরুষাধম শব্দের প্রকৃত অর্থ নির্ণয় করে শ্রেষ্ঠ শাস্ত্রবিদরা বলেছেন, যিনি সকল পুরুষকেই অধোগামী করেন। ব্যস্তত কেউই পরমেশ্বর ভগবানের সমকক্ষ বা তার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে না। জরাসন্ধ বলল, krishna ও বলরামের মতো বালকের সঙ্গে যুদ্ধ করা আমার পক্ষে খুবই মর্যাদাহানিকর ব্যাপার। sri_krishna কংসকে হত্যা করায় জরাসন্ধ তাকে বিশেষভাবে স্বজন ঘাতী বলে সম্বোধন করেন। কিন্তু কংস তার কত ভাগিনীয়কে বধ করেছিল, জরাসন্ধের সেদিকে কোনো দৃষ্টি ছিল না। অথচ যেহেতু sri_krishna তার মাতুল কংসকে বধ করেছে, তাই জরাসন্ধ sri_krishna এর নিন্দা করেছিল। এইভাবেই অসুরেরা আচরণ করে। অসুরেরা নিজের দোষ ত্রুটি দেখে না, কিন্তু তাদের বন্ধুদের দোষেই দেখার চেষ্টা করে। এই বলেও জরাসন্ধ sri_krishna এর নিন্দা করেছিল যে তিনি ক্ষত্রিয়ই নন, তিনি নাকি বৈশ্য, কারণ মহারাজ নন্দ তাকে পালন করেছিলেন। বৈশ্যদের সাধারণত গুপ্ত বলা হয়, আর এই গুপ্ত শব্দে লুকানো বোঝায়। এই অর্থে sri_krishna লুকানো ছিলেন এবং মহারাজ নন্দ দ্বারা প্রতিপালিত হয়েছিলেন। জরাসন্ধ sri_krishna এর তিনটি দোষ নিয়ে অভিযোগ করেছিল, তা হচ্ছে sri_krishna তার মাতুলকে বধ করেছিলেন এক, দুই, sri_krishna শৈশবে লুকিয়েছিলেন, আর তিন, sri_krishna ক্ষত্রিয়ই ছিলেন না। এই জন্য জরাসন্ধ sri_krishna এর সঙ্গে যুদ্ধ করতে সংকোচ বোধ করছিল। তারপর সে বলরামের দিকে ঘুরে তাকে উদ্দেশ্য করে বলল, বলরাম তুমি শোনো, যদি ইচ্ছা করো তাহলে তুমি ওকে নিয়ে যুদ্ধ করতে পারো, আর যদি তোমার ধৈর্য থাকে তাহলে তুমি আমার বাণে বিদ্ধ হয়ে নিহত হওয়ার প্রতীক্ষায় থাকতে পারো, তার ফলে তুমি স্বর্গলাভ করবে। ভগবদ্গীতায় উল্লেখ আছে, যুদ্ধে কোনো ক্ষত্রিয় দুভাবে উপকৃত হতে পারে। বিজয়ী হলে ক্ষত্রিয় যুদ্ধ জয়ের ফল ভোগ করে, আর যদি সে যুদ্ধে নিহত হয় তবু সে স্বর্গলাভ করে। জরাসন্ধকে এইভাবে কথা বলতে শুনে sri_krishna উত্তরে বললেন, হে মহারাজ জরাসন্ধ, যারা বীর তারা বেশি কথা বলে না, বরং তারা তাদের শক্তি দেখায়। আপনি যেহেতু বড্ড বেশি কথা বলছেন, তাই মনে হচ্ছে আপনার যে মরণ হবেই, সেই বিষয়ে আপনি সুনিশ্চিত। আমরা আপনার কথা আর শুনতে চাই না, কারণ যে লোক মরতে চলেছে কিংবা যে লোক খুবই মুমূর্ষু, তার কথা শুনে কোনো লাভ নেই।
sri_krishna এর সঙ্গে যুদ্ধের উদ্দেশ্যে জরাসন্ধ তার বিশাল সামরিক শক্তি নিয়ে sri_krishna কে সব দিক দিয়ে ঘিরে রেখেছিল এবং মেঘাচ্ছন্ন বাতাসে আর ধুলোয় সূর্য যেরূপ ঢাকা পড়ে ঠিক সেই রকম krishna সূর্য জরাসন্ধের সামরিক শক্তি দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েছিল। sri_krishna ও বলরামের রথ দুটিতে গরুড় এবং তাল বৃক্ষের প্রতীক চিহ্ন শোভা পাচ্ছিল। এই বিস্ময়কর যুদ্ধ দেখবার জন্য মথুরার পুরো নারীরা সবাই ঘর বাড়ি প্রাসাদ এবং তোরণাদি ওপরে উঠে দাঁড়িয়েছিল। কিন্তু sri_krishna এর রথ যখন জরাসন্ধের সামরিক বিক্রম দিয়ে ঘিরে ফেলা হলো, তখন তারা এমনই সশঙ্কিত হয়ে পড়ল যে তাদের মধ্যে কেউ কেউ মূর্ছাও গেল। sri_krishna লক্ষ্য করলেন তিনি নিজে জরাসন্ধের সমরশক্তির মধ্যে সমাবৃত হয়ে পড়েছেন এবং তার স্বল্প সংখ্যক সেনানী তাদের হাতে নিগৃহীত হচ্ছে। তখনই তিনি তার সাঙ্গ্রধনুক তুলে ধরলেন। তুন থেকে তিনি বাণ নিতে শুরু করলেন। একের পর এক ধনুকে যোজনা করে শত্রুকে লক্ষ্য করে বাণগুলি নিক্ষেপ করতে লাগলেন। তার লক্ষ্য ছিল এতই অব্যর্থ যে জরাসন্ধের অশ্ব, হাতি এবং পদাতিক সেনারা অচিরেই সব নিহত হল। এক দাবানল ঘূর্ণির মতো sri_krishna এর নিক্ষিপ্ত বাণগুলি জরাসন্ধের সমগ্র সামরিক শক্তিকেই বিধ্বস্ত করে ফেলল। sri_krishna বাণ নিক্ষেপ করতে থাকলে ক্রমে সব হাতিগুলি মাথা কেটে পড়তে লাগল। সেইভাবে সব ঘোড়াগুলিকেও পতন হল, পতাকা সমেত সব রথগুলিও ধসে পড়ল। রথী এবং সারথীরাও ধরাশায়ী হল। পদাতিক সৈন্যদের প্রায় সকলেই মাথা, হাত, পা কাটা গিয়ে রণক্ষেত্রে পড়ে রইল। এইভাবে হাজার হাজার হাতি ঘোড়া নিহত হল। তাদের দেহের রক্ত নদীর মতো বয়ে যাচ্ছিল। সেই রক্ত স্রোতে সেনানীদের কাটা হাতগুলি সাপের মতো মনে হচ্ছিল, কাটা মাথা ভাসছিল কচ্ছপের মতো, আর মরা হাতিগুলোকে এক একটা ছোটখাটো দ্বীপের মতোই দেখাচ্ছিল। মৃত ঘোড়াগুলিকে হাঙ্গরের মতো দেখাচ্ছিল। পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সেই মহারক্ত নদীতে এমনি কত কিছু ভেসে যাচ্ছিল। পদাতিক সেনানীদের হাত পাগুলি সামুদ্রিক লতা গুল্মের মতো ভাসছিল। সৈন্যদের ভাসমান ধনুকগুলিতে নদীর ঢেউয়ের মতো দেখাচ্ছিল। সৈন্য আর সেনাপতিদের দেহ থেকে বিক্ষিপ্ত রত্নগুলিকে রক্ত নদীতে প্রবাহিত পাথরের নুড়ির মতো মনে হচ্ছিল।
বলরাম, যিনি সংকর্ষণ নামে পরিচিত, তিনি তার গদা নিয়ে এমন বীর বিক্রমে যুদ্ধ শুরু করলেন যে sri_krishna পূর্বে যে রক্তনদী সৃষ্টি করেছিলেন তা এবার প্লাবিত হল। এই বীভৎস, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে কাপুরুষরা ভয়ে বিহ্বল হল। আর বীর যোদ্ধারা এই দু ভাই এর প্রবল পরাক্রমের কথা নিয়ে মহানন্দে আলোচনা করতে লাগল। যুদ্ধে জরাসন্ধ এক বিশাল সামরিক বাহিনী নিয়ে প্রস্তুত হলেও sri_krishna বলরামের বিরুদ্ধে সমগ্র রণাঙ্গন এক অভূতপূর্ব বীভৎস দৃশ্যে পরিণত হয়ে উঠল। সাধারণ বুদ্ধির অতীত হলেও যার ইচ্ছায় সবকিছুই সম্ভব, সেই পরমেশ্বর ভগবানের লীলাবিলাস রূপে এইসব কার্যকলাপগুলি মেনে নিলে এগুলির অচিন্ত তাৎপর্য হৃদয়ঙ্গম করা যায়। শুধু ইচ্ছা হওয়া মাত্র লীলা পুরুষোত্তম ভগবান জড়প্রকাশকে সৃষ্টি, পালন এবং বিনাশ করতে পারেন। তার পক্ষে শত্রুর সঙ্গে যুদ্ধে এইরকম বিরাট বিধ্বংসী লীলা সম্পাদন করা আদৌ আশ্চর্যজনক নয়। তবু sri_krishna ও বলরাম সাধারণ মানুষের মতো জরাসন্ধের সঙ্গে যুদ্ধ করেছিলেন, তাই এইসব কাজ এত অদ্ভুত বলে মনে হচ্ছিল। জরাসন্ধের সব সেনারাই নিহত হয়েছিল, একমাত্র জরাসন্ধই জীবিত ছিল। এই অবস্থায় স্বভাবতই সে অত্যন্ত বিষাদগ্রস্ত হয়ে পড়েছিল। বলরাম অচিরেই জরাসন্ধকে বন্দী করলেন, ঠিক যেমন ভাবে প্রচণ্ড বিক্রমে কোনো সিংহ আর একটি সিংহকে বন্দী করে। জরাসন্ধকে বরুণ পাশ ছাড়াও বলদেব যখন সাধারণ রজ্জু দিয়ে বন্ধ করতে যাচ্ছিলেন, তখন এক বৃহৎ ভবিষ্যৎ পরিকল্পনার কথা চিন্তা করে sri_krishna তাকে বন্ধন করতে নিষেধ করলেন। sri_krishna তখন জরাসন্ধকে মুক্ত করে দিলেন। পরাক্রমশালী বীর যোদ্ধা জরাসন্ধ এর ফলে খুবই লজ্জিত হল এবং সে মনে মনে স্থির করল সে আর রাজকীয় জীবনযাপন করবে না। পক্ষান্তরে রাজকীয় পদ ত্যাগ করে বনে গিয়ে কৃচ্ছ সাধন এবং কঠোর তপস্যার মাধ্যমে ধ্যান অনুশীলন করবে। প্রাসাদে প্রত্যাবর্তনের সময় অন্যান্য বন্ধু রাজন্যবর্গ তাকে পরামর্শ দিল যাতে সে রাজ্যপদ থেকে অবসর গ্রহণ না করে এবং অদূর ভবিষ্যতে sri_krishna এর সঙ্গে সংগ্রামের উদ্দেশ্যে আবার যেন রণবল সংগ্রহ করে। নৃপতি তুল্য বন্ধুরা জরাসন্ধকে বুঝিয়ে বলল যে সাধারণভাবে যাদব সেনার দ্বারা তার পরাজয় সম্ভব নয়, কিন্তু দুর্ভাগ্য তার এই পরাজয়ের কারণ। সেই রাজন্যবর্গ সকলে তাকে নানাভাবে উৎসাহ দিল। তারা বলল, নিঃসংশয়ে জরাসন্ধ প্রবল পরাক্রমে যুদ্ধ করেছিল, পূর্বের ভুল ত্রুটি সেই পরাজয়ের কারণ, তাই যুদ্ধে এই পরাজয়কে তার বিশেষ গুরুত্ব দেওয়া উচিত নয়। আর যদি যাই হোক, তার যুদ্ধক্রিয়ার মধ্যে কোনো ত্রুটি ছিল না। এইভাবে মগধরাজ জরাসন্ধ তার সমস্ত সৈন্যবল হারালো, বন্দী হয়ে লাঞ্ছিত হল এবং তারপর মুক্তি পেল। কিন্তু নিজ রাজ্যে প্রত্যাবর্তন ছাড়া আর কিছুই করতে পারল না। এইভাবে sri_krishna জরাসন্ধের সমস্ত সৈন্যবাহিনীকে জয় করলেন। তুলনামূলকভাবে sri_krishna এর বাহিনী অতি ক্ষুদ্র হলেও তার সেনাবল একটু ক্ষয় হয়নি। পক্ষান্তরে জরাসন্ধের সকল সেনানী নিহত হয়েছিল। সেই সময়ে বিদ্যাধর এবং চারণগণ স্বর্গলোক থেকে আনন্দে পুষ্পবৃষ্টি সহকারে ভগবানের জয়গান করে তার বন্দনা করতে লাগল। ভগবানের এই বিজয় উৎসবে তারা আনন্দ উৎফুল্ল হয়ে উঠল। জরাসন্ধ নিজ রাজ্যে প্রত্যাবর্তন করল এবং আসন্ন আক্রমণের বিপদ থেকে মথুরার নাগরিকরা মুক্ত হল। মথুরাবাসীরা সুন্দর সুন্দর গীতিকার, কবি এবং সুত, মাগধ আদি গায়কদের এক সম্মিলিত উৎসবের আয়োজন করে ভগবান sri_krishna এর গুণকীর্তন করতে আরম্ভ করল। যুদ্ধ বিজয়ের পর sri_krishna মথুরাপুরীতে প্রবেশ করলে। বহু বাদ্য, বহু শঙ্খ, বহু শৃঙ্গার ধ্বনি, ভেরি, তুর্য, বীণা, বংশী এবং মৃদঙ্গ আদি বিবিধ বাদ্যযন্ত্রের সম্মিলিত ধ্বনির দ্বারা তাকে এক সুন্দর সম্বর্ধনা জানানো হল। এই সময় সমস্ত মথুরাপুরী এবং পৌর রাজপথ, জনপদ আদি বিভিন্ন মার্গ জল সিঞ্চন করে নির্মল করা হলো এবং আনন্দে পুরবাসীরা নিজ নিজ গৃহ এবং বিপণী ফুল ও পাতার দ্বারা সুসজ্জিত করে, ব্রাহ্মণরা সর্বত্র পবিত্র মন্ত্র উচ্চারণ করে, জনগণ পথ এবং উপপথে প্রবেশ দ্বারে এবং পথের সঙ্গমে সুদৃশ্য তোরণ নির্মাণ করে উৎসবমুখ সুসজ্জিত মথুরাপুরীতে sri_krishna যখন প্রবেশ করছিলেন, তখন উৎসবকে আরো মঙ্গলময় করে তোলার উদ্দেশ্যে পুরো নারীরা নানা রকম ফুল দিয়ে মালা তৈরি করেছিলেন। বৈদিক রীতি অনুসরণ করে এই বিজয় উল্লাসকে আরো শুভ, আরো মঙ্গলসূচক করে তোলার জন্য তারা দধি ও কুশ ঘাস মিশ্রিত করে সর্বত্র সিঞ্চন করে। তখন জনপদ দিয়ে যাবার সময় পুরো নারীরা গভীর অনুরাগে sri_krishna কে স্বাগত জানাতে লাগল। sri_krishna ও বলরাম যুদ্ধক্ষেত্র থেকে বহু যত্নে সংগৃহীত নানা উপহার, রত্ন অলঙ্কার আদি এনেছিলেন, আর ওই সবেই তারা রাজা উগ্রসেনকে উপঢৌকন দিলেন। সেই সময় যদুবংশে রাজ সিংহাসনে উগ্রসেনই অধিষ্ঠিত ছিলেন। sri_krishna তাই এইভাবে তার পিতামহের প্রতি শ্রদ্ধা জানালেন। নমস্কার, আজকের পর্ব এখানে শেষ করছি। sri_krishna এর দ্বারকাপুরী নির্মাণ পর্ব দুই নিয়ে আসবো আগামী পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.